আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো, লাইক করো। ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখলে বুঝতে পারবে কোন জায়গার ভিডিও নিয়ে এসেছি।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি সেই ভাইরাল ভাসাপুলে, যেটা নতুন ট্যাবাগাড়ায় অবস্থিত।
সবাই ভালো থেকো।
আর এর আগে এখানে একটা ভিডিও দিয়েছিলাম এই ভাসাপুল বানানোর আগে মুহূর্তটা, যেটা নদীর উপরে দিয়ে যাতায়াত করা হতো, নদীতে জল ছিল না সেই মুহূর্তে। আর এই মুহূর্তে যেহেতু জল ভর্তি হয়ে গেছে তাই ভাসাপুলটা তৈরি হয়েছে। তাই তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম। এই ভাসাপুলটা তৈরি হয়েছে 12টি নৌকো দিয়ে, যেটা পশ্চিমবঙ্গের সবথেকে বড় ভাসাপুল। আর আমাদের পশ্চিম মেদিনীপুরে একটা ভাসাপুল রয়েছে যেটা ঘাটালে অবস্থিত, সেটা প্রথম ভাসাপুল তৈরি হয়েছিল। এটা হচ্ছে দ্বিতীয় ভাসাপুল, সবথেকে দীর্ঘতম এবং দ্বিতীয় ভাসাপুল। আর এই মুহূর্তে নদীতে খুবই জল, বন্যা পরিস্থিতির মধ্যে চলছে, তারই মধ্যে দিয়ে এই ভাসাপুলের মধ্যে লোক যাতায়াত করছে। আর এই ভাসাপুল রাত্রি 10টা থেকে 3 ঘন্টা পারাপার বন্ধ থাকে। যারা এই দিক দিয়ে যাতায়াত করে তারা এটা টাইমটা ঠিক মনে রাখবে, রাত্রি 10টা থেকে 3 ঘন্টা ভাসাপুলে পারাপার বন্ধ থাকে, তারপর আবার যেমন হয়ে পারাপার করা হয়। আর এই মুহূর্তে দেখো এই যে ভাসাপুল লোকজন যাতায়াত করছে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফলো করো, ভিডিওগুলো শেয়ার করবে আর নতুন নতুন ভিডিও আসার জন্য। সবাই ভালো থেকো আর ভাসাপুলটা পুরোটা দেখতে থাকো। যতটা পেরেছি ভিডিও করেছি, ভিডিও তুলতে দিচ্ছে না এখানকার মানুষ এখন আর খুব কষ্ট করে ভিডিওটা বানিয়েছি। আর দেখো নদীর অবস্থাটা দেখো কীরকম পরিবেশটা এখানকার, বৃষ্টির মধ্য দিয়ে নদীর জলের মধ্যে দিয়ে সবাই পারাপার করছে এখানে। এই দেখো বাইক পারাপার করছে কীভাবে, বাইক আপাতত বাইক পারাপার আর মানুষ হেঁটে পারাপার হচ্ছে, আর অন্য কিছু পারাপার হচ্ছে না।